স্বাধীনতা, আপনারা যেতে ভোট দিয়ে আমাকে লোকসভায় নির্বাচিত করলেন, যে লোকসভার কাজ সংবিধান রচনা করা, দেশের উন্নয়ন করা, সেটা আপনারা করেছেন নির্বাচনের মাধ্যমে। রোদে, জলে, ধূপে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা ভোটে অংশগ্রহণ করেছেন, আমাকে নির্বাচিত করেছেন। আমি আপনাদের জোহার জানাই, নত মস্তিষ্কে আপনাদের প্রণাম জানাই। আমি আপনাদের কাছে ঋণী, আমি কৃতজ্ঞ। আজকে যে কাজে আপনারা ব্রতী হয়েছেন, যে মহান নেতা যারা দেশকে স্বাধীনতা আনার জন্য সিধু কানু যে আন্দোলন করেছিলেন, ভারতবর্ষের ইতিহাসে সেটা মানুষের কাছে আছে। স্বাধীনতা সংগ্রামী হিসাবে তারা লড়াই করেছিলেন। ব্রিটিশের লোকেরা সিধু কানু নয়, তার স্ত্রী, তার পরিবারের লোকের উপর অত্যাচার করেছিল। আন্দোলন হয়েছিল সারা ভারতবর্ষে। আদিবাসীদের যে আন্দোলন, পরগনা আন্দোলন, আদিবাসীদের যে আন্দোলন ভারতবর্ষে নাড়া দিয়েছিল। আজকে যে দেশে আমরা বাস করি, সে দেশ স্বাধীন। নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম চাকি, মহাত্মা গান্ধী সকলে দেশের জন্য লড়াই করেছিলেন। কিন্তু শেষ লড়াই, যে লড়াই আমরা জিততে পেরেছি, সেটা হচ্ছে সাঁওতালদের লড়াই, আদিবাসীদের লড়াই। সিধু কানুর নেতৃত্বে, বাবা মাঝির নেতৃত্বে, তিলকা মাঝির নেতৃত্বে ভারতবর্ষে যে লড়াই হয়েছিল, সেই লড়াই ব্রিটিশরা ভয় পেয়েছিল। তাই ব্রিটিশরা ভারত ছাড়ো আন্দোলন করতে বাধ্য হয়েছিল। ভারত ছাড়ো আন্দোলনে লাভ, নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিল, "কদম বাড়া, কদম বাড়া, এক बात तोरा रुक दाड़ा, धरती पर किसान खड़ा, কদম বাড়া, কদম বাড়া।" সেদিন আদিবাসীরা কদম বাড়িয়েছিল। তীর ধনুক নিয়ে, নিজেদের অস্ত্র নিয়ে, নিজেদের জীবনকে প্রাণ বিসর্জন দিয়ে ব্রিটিশের গোলাম থাকবে না লড়াই হয়েছিল, পরগনা লড়াই, আদিবাসীদের লড়াই। তার জন্য আজকে দেশ স্বাধীন। আপনারা যারা এই স্বাধীনতা সংগ্রামীদের আন্দোলনের জন্য আপনারা উপস্থিত হয়েছেন, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, প্রণাম, জোহার জানাই। কারণ আপনারা দেশের পক্ষে রয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী যেমন বাংলার মানুষের পক্ষে আছেন, আদিবাসীদের পক্ষে আছেন, গরিব মানুষের পক্ষে আছেন, আম জনতার সঙ্গে আছেন, আদিবাসীদের সম্মান দেয় সরকার। আইন তৈরি হয়েছে, আদিবাসী 60 বছর বয়স হলে কারো কাছে হাত পাতবে না, সরকার মাসে তাকে 1000 টাকা পেনশন পৌঁছাতে বাধ্য থাকবে। আদিবাসী ঘরের মায়েরা, বোনেরা, যারা অক্লান্ত পরিশ্রম করে সংসার চালান, মায়েদের হাতে সংসার চালানোর পয়সা থাকে না। সরকার সিদ্ধান্ত নিয়েছে আদিবাসীরা মায়েরা মাসে 1200 টাকা পাবেন, বছরে 65,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকবে। সরকার সেটা আপনারা করেছেন, তার প্রতিদানে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন, আমাকে নির্বাচিত করেছেন। আপনাদেরকে কৃতজ্ঞতা জোহার জানাই। যারা আমাদের ভোট দেয়নি, বিরোধিতা করেছেন, আমরা তাদেরও অভিনন্দন জানাচ্ছি। কারণ আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে তারা শুধরে দেবে, তারা আমাদের চোখ লেগে বলে দেবে এটা অন্যায়, এটা ন্যায়। তাদেরকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ, নমস্কার, প্রণাম, জোহার জানাচ্ছি। আজকে শুভ লগ্নে আদিবাসী মহিলারা, আমরা যেমন দুর্গাপুজোর সময় নূতন নূতন জামা কাপড় পরে মণ্ডপে যাই, আজকে ঠিক শহীদদের শ্রদ্ধা জানাবার জন্য আপনারা সকাল থেকে ছাত্র ছাত্রী থেকে আরম্ভ করে মায়েরা, বোনেরা যে উপস্থিত হয়েছেন, আপনাদের অভিনন্দন জানানোর ভাষা নেই। আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে। আমি প্রথম মিটিংয়ে গেলাম, জেলাব্যাপী অনুষ্ঠান হচ্ছে, সরকারি অনুষ্ঠান ছাতনায়, সেখানে আদিবাসী ছেলেদেরকে ল্যাপটপ, কাউকে 5000 টাকা, কাউকে বিভিন্ন ধরনের নতুন নতুন সাইকেল, নতুন নতুন পড়ার বই তাদেরকে দিয়ে উৎসাহিত করা হচ্ছে। কারণ আদিবাসীরা পিছিয়ে থাকবে না, এদের ঘরের ছেলে মেয়েরা পড়াশুনো করবে, কন্যাশ্রী পাবে, ল্যাপটপ পাবে, এরা বিডিও হবে, এসপি হবে, এসডিও হবে, এরা সমাজের একটা জায়গায় যাবে, সেটা মুখ্যমন্ত্রী আপনাদেরকে সমর্থন করে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আপনাদের প্রত্যেককে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি শ্রদ্ধা জানিয়ে, মাঝি বাবা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জোহার জানিয়ে আমার এই ছোট্ট কথা শেষ করলাম। জয় হিন্দ।